ইডির কাছে ক্ষমা প্রার্থী শেখ শাহজাহান। ইডি অভিযানে হামলার ঘটনায় দুঃখ প্রকাশ করলেন তিনি। ইডি আধিকারিকদের কাছে দুঃখ প্রকাশ করলেন শাহজাহান। হামলার বিষয়ে কিছুই জানতেন না তিনি। শাহজাহান ইডি আধিকারিকদের মারধরে নিদান দেননি, এমনটাই জানিয়েছেন শাহজাহান। আরো বিস্তারিত জানাতে পারবে আমাদের সঙ্গে রয়েছেন চিফ রিপোর্টার সত্যজিৎ মুখার্জি। সত্যজিৎ, তিনি ক্ষমা প্রার্থী হলেন, তিনি ক্ষমা চাইলেন, ক্ষমা প্রকাশ করলেন।
করছেন যে যেন এটা যেন শাহজাহানের সুমতি বলে অনেকে মনে করছেন, কারণ গতদিনই আমরা দেখেছিলাম যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা সিবিআই যে পদ্ধতি এবং যে পথে তদন্ত তারা চালাচ্ছেন তাকে সঠিক বলেই তিনি গণমাধ্যমের সামনে বলেছিলেন। এবং পরবর্তী সময় আজকে যে ছবি উঠে আসছে, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্র থেকে যে তথ্য উঠে আসছে যে জেরা পর্ব যখন চলছিল, যেখানে তিনি বহু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন বলে ইডি সূত্রে এখনো পর্যন্ত তথ্য আসছে বা খবর আসছে, সেখানে তিনি বলেছেন যে এই যে গন্ডগোল 5ই জানুয়ারি হয়েছিল নির্দিষ্টভাবে সন্দেশখালীর ক্ষেত্রে, সেই ঘটনার তার কোনো নির্দেশ ছিল না এবং গোটা ঘটনা পর্ব যেভাবে ঘটেছে, যেভাবে ইডি আধিকারিকরা প্রেরিত হয়েছেন এবং যাই ঘটেছে তার জন্য তিনি একেবারে নিঃশর্তে ক্ষমা প্রার্থনা করেছেন জেরা চলাকালীন। এই তথ্য ইডি সূত্রেই সামনে আসছে। ফলে গতদিনের সঙ্গে অর্থাৎ বিষয়টি কাকতালীয় বলে অনেকে আর মনে করতে পারছেন না, কারণ একেবারে সরাসরি গণমাধ্যমের সামনে তিনি যেভাবে গতদিনই বলেছিলেন যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের বা সিবিআই তদন্ত সঠিক পথে এগোচ্ছে, তার পাশাপাশি তাদের কাছে গোটা ঘটনা পর্বের জন্য ক্ষমা প্রার্থী হয়েছেন বলেই ইডি সূত্রে খবর। ফলে এরপরে যে প্রশ্নটা উঠছে, এবার কি সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহানের হাত ধরে আরো কোনো চাঞ্চল্যকর তথ্য উঠে আসতে পারে, যা অনেকের ক্ষেত্রেই অস্বস্তিদায়ক হতে পারে, সেই প্রশ্ন উঠে আসছে। বন্যশিখা।
বেশ, আপাতত ধন্যবাদ সত্যজিৎ তোমাকে। ইডি অভিযানে হামলার ঘটনায় দুঃখ প্রকাশ করলেন শেখ শাহজাহান এবং ইডি আধিকারিকদের তিনি মারধরে কোনো নিদান দেননি বলে সাফ জানিয়েছেন। ইডির কাছে ক্ষমা প্রার্থী শেখ শাহজাহান, সূত্র মারফত আপাতত এমনটাই খবর পাওয়া যাচ্ছে।